সালামু আলাইকুম প্রিয় দর্শক, রাজমিস্ত্রি দেখেন কত ভুল করে, যাদেরকে বলার পরেও ওরা ভুল করে। এই যে এই জায়গাটা দেখাও, এটা হলো এখানে বেসিন হবে, দেখেন এখানে পয়েন্ট করা, কিন্তু ওদেরকে বলার পরেও ওই জিনিসটা ওরা আস্তর করে ফেলছে। এখন এখানে টাইলস লাগাইতে হবে, টাইলস লাগাইতে গেলে দেখেন এই জিনিসটা ভাঙতে হবে, ভাঙার পরে আপনার টাইলস লাগাইতে হবে। সেক্ষেত্রে বালু সিমেন্টটা নষ্ট, এরপরে আপনার একটা লেবার যে কাজ করবে সে লেবারের হাজিরাটা কস্টিংটা আপনার দিতে হবে। তো এই জন্য যেই রাজমিস্ত্রি কাজ করাক, বিল্ডিং মালিকের দায়িত্ব যে কাজগুলো বুঝে নেওয়া, বুঝে না নিলে এরকম সমস্যা হবে। আরও একটা জায়গা আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। এই ওয়ালটা, এই ওয়ালটারও এই একই অবস্থা করছে, এই যে দেখেন আস্তর করে ফেলছে। তো আসলে সবাই যারা বিল্ডিংয়ে কাজ করেন বা করান, উভয়ের দায়িত্ব যে কোন জায়গায় টাইলস হবে, কোন জায়গায় কোন পয়েন্ট হবে, কোন জায়গায় কোন ফিটিংস লাগানো হবে, এই দিকটা খেয়াল রাখতে হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।